Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো তেইশ জানুয়ারি শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্য জুড়ে এসআর প্রক্রিয়া নিয়ে বিতর্ক। জীবিত লোক হয়েছে মৃত, স্থায়ী বাসিন্দা হয়েছে অস্থায়ী এবং উপস্থিত থাকাকে অনুপস্থিত ঘোষণা করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন সমষ্টির বিভিন্ন এলাকার খিলঞ্জিয়া মুসলমানদের নাম ভোটার তালিকা থেকে কর্তন করার অভিযোগ এবং ষড়যন্ত্র চলছে বলে খবর এসেছে। এদিকে ভোটার তালিকা সংশোধনের নামে বিএলওদের উপর চাপ সৃষ্টি করে প্রকৃত ভারতীয় নাগরিকদের নাম অন্যায়ভাবে কর্তন করার চেষ্টার গুরুতর অভিযোগ সামনে এসেছে। ভুয়া মানুষের নামে ভুয়া আপত্তি তুলে বিভ্রান্তির রাজনীতি চললেও গতকাল সেই অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিলেন খোদ বিএলওরা। বিএলওদের স্পষ্ট বার্তা, কোনো পরিস্থিতিতেই প্রকৃত ভারতীয় নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে না। গণতন্ত্র ও ভোটার অধিকার রক্ষায় তাদের এই অবস্থানকে সাধুবাদ জানাচ্ছে সচেতন মহল বলে খবর এসেছে। এদিকে রাজ্যের পঞ্চায়েত সভাপতি এবং ওয়ার্ড মেম্বার সকল সাবধান, এবার থেকে দুর্নীতিতে ধরা পড়লে যেতে হবে জেলে, তার সঙ্গে চাকরি ও পদ হারাতে হবে। এই পর্যন্ত পঁচাত্তর জনের অধিক দুর্নীতিগ্রস্ত কর্মচারীকে জেলে প্রেরণ করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে আঠারো বছরের ঊর্ধ্বের সন্তানকে নিয়ে গুরুত্বপূর্ণ রায় উচ্চতম ন্যায়ালয়ের। উচ্চতম ন্যায়ালয়ের রায় অনুযায়ী এবার থেকে আঠারো বছর বয়স পার করা সন্তানে পিতামাতার কাছে চাইতে পারবে না কোনো ধরনের ভরণ পোষণের টাকা। এক আবেদনের শুনানির সময়তে এই গুরুত্বপূর্ণ রায় এলাহাবাদ উচ্চতম ন্যায়ালয়ের বলে খবর এসেছে। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বহিষ্কার করা হলো বাংলাদেশকে। আইসিসির সতর্কতার পর না খেলার কথা স্পষ্ট করেছিল বাংলাদেশ, ফলে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বহিষ্কার করা হয়েছে বাংলাদেশকে বলে খবর এসেছে। এদিকে জম্মু ও কাশ্মীরের ডোডাতে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, প্রায় দুইশো ফুট গভীর খাদে পড়ল ভারতীয় সেনার বাহন। ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার ফলে দশ জন সেনার মৃত্যু হয়েছে এবং সাতজন ভারতীয় সেনা গুরুতরভাবে আহত হয়েছেন বলে খবর এসেছে। এদিকে রেশন কার্ড থাকা রাজ্যের লাখ লাখ দরিদ্র পরিবারদের জন্য এসেছে একটি ভালো খবর। রেশন কার্ড থাকা লাখ লাখ দরিদ্র পরিবারেরা আগামী ফাকুয়া এবং দীপাবলিতে লাভ করবেন একটি করে বিনামূল্যে রন্ধন গ্যাস সিলিন্ডার। তার জন্য দিল্লি সরকারের বাজেটেতে তিনশো কোটি টাকা ধার্য করা হয়েছে বলে খবর এসেছে। এদিকে আগামী ত্রিশ জানুয়ারি তারিখে অসমে আসবেন দেশের গৃহমন্ত্রী অমিত শাহ। গৃহমন্ত্রী অমিত শাহ অসমে এসে ডিব্রুগড়ের খনিকর বহুমুখী ক্রীড়া প্রকল্পের উদ্বোধন করবেন এবং রাজ্যের দ্বিতীয়টি বিধানসভা ভবনের আধারশিলা এবং রাজ্যের চোদ্দটি স্থানেতে জলাশয় খননের শুভ আরম্ভ করবেন বলে খবর এসেছে। এদিকে ব্যাংকের গ্রাহক সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। আজ থেকে একটানা পাঁচ দিন পর্যন্ত রাজ্যের ব্যাংকসমূহ বন্ধ থাকবে। তেইশ জানুয়ারি নেতাজি জয়ন্তী ও সরস্বতী পূজা উপলক্ষে এবং চব্বিশ জানুয়ারি চতুর্থ শনিবার এবং পঁচিশ জানুয়ারি সাপ্তাহিক ছুটি রবিবার এবং ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস জাতীয় ছুটি এবং সাতাইশ জানুয়ারি ব্যাংক ধর্মঘটের ডাকের ফলে ব্যাংকসমূহ বন্ধ থাকবে বলে খবর এসেছে। এদিকে এবার থেকে সম্পূর্ণ বিনামূল্যে লাভ করবেন রেশনের সকল সামগ্রী এবং রাজ্যের বত্রিশ লাখের অধিক মহিলারা হবেন লাখপতি। রাজ্যবাসীকে মানসিকভাবে শান্তি দেবে এবার বিজেপি সরকার বলে মন্তব্য মুখ্যমন্ত্রীর।
এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। দেশের যে সকল কৃষকেরা পিএম কিষাণ প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল কৃষকদেরকে আগামী এক ফেব্রুয়ারির পূর্বে পিএম কিষাণের বাইশ নং কিস্তির দুই হাজার করে টাকা দেওয়া হতে পারে। তবে এখনও কেন্দ্রীয় সরকার থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়নি বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মহিলারা আগামী বিশ ফেব্রুয়ারি তারিখে হাত পা গা ধুয়ে মোবাইল হাতে নিয়ে বসে থাকার জন্য জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কারণ হলো আগামী বিশ ফেব্রুয়ারি তারিখে অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে টুপুং করে আট হাজার করে টাকা ঢুকবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এখনো পর্যন্ত সরকারি গড় লাভ না করা সকলের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যে নতুন করে আরো ত্রিশ লাখ পরিবারেরা লাভ করিবেন নতুন সরকারি ঘর। ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে সরকারি ঘরের নতুন হিতাধিকারীর তালিকা। প্রথম পর্যায়ে জিওট্যাগিং সম্পূর্ণ হওয়া প্রায় তিন লাখ পঁচিশ হাজার লোকেরা শীঘ্রই নতুন সরকারি ঘর লাভ করবেন বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।